রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশের প্রথম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, দীর্ঘ ২৫ বছরে রাজ্যে মানুষকে হয়রানি করার সংস্কৃতি ছিল। এক টেবিল থেকে অন্য টেবিল মানুষকে বিভ্রান্ত করা, এগুলো মানুষ উপলব্ধি করেছে। ২০১৮ সালে সেই সংস্কৃতি থেকে বের হয়ে এসেছে রাজ্যবাসী। বর্তমানে পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছে সরকার, কিন্তু তারপরেও কিছু কিছু কর্মচারী এখনো সরকারকে বদনাম করার চেষ্টা করছে। সরকারি কাজকর্ম জনগণের কাছে যাতে সুচারুভাবে না পৌঁছায় এর চেষ্টা করছে। কোনোভাবেই তারা সফলতা পাবে না। এ ধরনের কার্যকলাপে তারা যেন সফল না হতে পারে সেদিকে নজর রাখার জন্য রাষ্ট্রবাদী সংগঠনকে নির্দেশ দেন তিনি। তিনি আরো বলেন, কৃষি হল অন্যতম গুরুত্বপূর্ণ একটি দপ্তর। সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সুযোগ সুবিধা পৌঁছে দিতে চেয়েছে সরকার, সেটা বাস্তবায়ন করতে পারে একমাত্র কর্মচারীরাই।
গোটা রাজ্যের কৃষি বিভাগে যে যেই কর্মচারীরা আছে, যারা রাষ্ট্রবাদী ভাবধারায় বিশ্বাসী, ওনারা এই সংগঠন কাজ করছেন। একটাই উদ্দেশ্য, সরকারি সুযোগ সুবিধাগুলা রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের সরকারের যে দিশা সেটা পৌঁছে দেওয়া ওনাদের মূল দায়িত্ব, প্রধান দায়িত্ব। এবং আমরা কৃষকদেরকে অন্নদাতা বলে থাকি, ওনারা কৃষকদেরকে নিয়ে কাজ করছেন এবং বিভিন্নভাবে কৃষকরা যেন উপকৃত হয় সেই বিষয়গুলো ওনারা দেখবেন। এবং একটা সময় ছিল, আমরা বাম জমানায় দেখেছি, মানে কৃষকরা বিভিন্ন কারণে হয়রানির শিকার হতো, এক টেবিল থেকে এক টেবিলে যেতে হতো। এখন আর সেই লক্ষ্যে কাজ করতে হয় না। এখন রাষ্ট্রবাদী কর্মচারীরা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে কৃষকদেরকে নিয়ে কাজ করছে এবং কৃষকরাও খুশি, কর্মচারীরাও খুশি এবং এই সংগঠন সাধারণ মানুষের জন্য কাজ করবে সেই আশা প্রত্যাশা রাখি।
এদিন গোটা বক্তব্যের মধ্য দিয়ে বিধায়ক কর্মচারীদের পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করার জন্য আহ্বান জানান। Syandan TV।